আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলেই একটা ফলের নাম শুনে শুনেছেন, সেটা হচ্ছে ডুগডুগি ফল। আসলে আমার মনে হয় না, অনেকে হয়তো দেখে থাকবেন, আমি দেখি নাই, জীবনে প্রথমবার দেখলাম ডুগডুগি ফল। এই সেই মূলত ডুগডুগি ফল গাছ। এটা আসলে অনেক বড়, মোটা মোটা সোটা একটি ফল। এই সেই ডুগডুগি ফল। এটাকে বইয়ের ভাষায় অনেকে কেলাবাস গা ফলও বলে থাকে, কেলাগাছ গাছ বা আসলে আমাদের এলাকায় এটা আসলে ডুগডুগি ফল নামেই, ফল গাছ নামেই পরিচিত। আসলে সচরাচর সব জায়গায় দেখা যায় না, সব জায়গায় হয়ও না আসলে। এগুলো বীজ পাওয়া বা এগুলো গাছ পাওয়া খুব কঠিন। কিন্তু আমরা আসলে চলে এসেছি সেই যোগীর গোফার সে পার্কে। এখানে এসে দেখা মিলল সেই বিলুপ্ত প্রায়, মানে সেই কাঙ্ক্ষিত সেই ফল গাছ যোগীর গোফা, যোগীর গোফার পার্কে। এটা হচ্ছে সেই ডুগডুগি ফল গাছ। মানে খুবই সুন্দর দেখতে, মানে আসলে অনেক চমৎকার একটি ফল এই সেই ডুগডুগি ফল। আমরা এখানে গান বাজনাই অনেক জায়গায় এগুলো নাম শুনেছি, ডুগডুগি ফল। আজকে আসলে চোখে দেখলাম এই সেই ডুগডুগি ফল গাছ, যার মনোমুগ্ধকর দৃশ্য দেখ উপভোগ করতে হলে আপনাকে চলে আসতে হবে যোগীর গুহায়।